বৃষ্টি মানেই খিচুড়ি, আর খিচুড়ি ছাড়া যেন বৃষ্টিটা ঠিকমতো জমেই না। তাই আজকে আমিও তৈরি করেছিলাম গরুর মাংসের ভুনা খিচুড়ি, সাথে ছিল বেগুন ভাজা, পেঁয়াজ মরিচের ভর্তা আর আমের আচার। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো এখানে প্রথমে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করার জন্য একটু বেশি পরিমাণে তেল দিয়ে তারপর হচ্ছে পেঁয়াজটা ভেজে নিচ্ছিলাম। এখানে মাংস আর খিচুড়ির জন্য একসাথে তেলটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হয়ে এসেছে তখন হচ্ছে কিছু গরম মশলা এখানে অ্যাড করে দিলাম। এখন গরম মশলাটা একটু ভাজা করে তারপর হচ্ছে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম। এখন হচ্ছে ঝালের জন্য কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো আদা রসুন বাটা। এখন দিচ্ছি 1 চামচের মতো হলুদ গুঁড়ো, 2 চামচের মতো মরিচ গুঁড়ো। আর ভুনা খিচুড়িটা একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, এখানে 1 চামচের মতো জিরা গুঁড়ো দিলাম। এখন একটু পানি দিয়ে তারপর হচ্ছে মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন একটু ভালো করে কষানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। তো মাংসের সাইজটা আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, যেমন ভুনা খিচুড়ির মধ্যে একটু ছোট ছোট মাংসটাই থাকে, তো সেই জন্য ছোট করেই কেটে নিয়েছি। তো এবারে মাংসটাকে বেশ ভালো করে কষিয়ে নিব। তো এই তো আমার মাংসটা কিন্তু মোটামুটি ভালো করেই কষানো হয়ে গিয়েছে। এখানে মাংসটা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এ পর্যায়ে মাংসটা বেশ ভালো করে নেড়ে তারপর হচ্ছে আমি এটার মধ্যে পানি অ্যাড করে দিব মাংসটা প্রপারলি সেদ্ধ হওয়ার জন্য। তো এই তো আমি আমার পরিমাণ মতো হচ্ছে পানি এখানে অ্যাড করে দিলাম। এই পানির মধ্যে হচ্ছে মাংসটাকে ভালো করে ঢেকে আমি সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে হচ্ছে আমি চাল ডালটা মিক্স করে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ হচ্ছে চিনি গুঁড়া চাল নিয়ে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে 1 কাপ পরিমাণ মুসুরের ডাল। আমি হচ্ছে শুধু মুসুরের ডাল দিয়েই এখানে খিচুড়িটা রান্না করব। আর ডালের পরিমাণ হচ্ছে চালের কাছাকাছি দিলে বেশি ভালো লাগে খেতে। আমি ডালের পরিমাণটা সবসময় একটু বেশি দিই, তাহলে হচ্ছে খিচুড়িটা একটু আঠালো টাইপের হয়, খেতে বেশি ভালো লাগে। আমার মাংসটা কিন্তু একদমই সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি চালটা দিয়ে দিলাম এখানে। আমি কিন্তু চালটা আগেই ধুয়ে একটা সাইডে রেখে দিয়েছিলাম। তো এবারে হচ্ছে চালটাকে এই মাংসের সাথে বেশ ভালো করে আমি ভেজে নিব। চালটা একটু ভালো করে ভেজে নিলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হবে। তো এটা আমার চালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। আর এখানে পানির পরিমাণটা হচ্ছে চালের ডাবল হচ্ছে পানি দিতে হয়, তাহলেই খিচুড়িটা অনেক বেশি ঝরঝরে হবে। তো এই তো আমার খিচুড়িটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে, চালটা 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে আমি লো হিটে এখানে 10 মিনিটের মতো দমে দিয়ে রাখলেই আমার খিচুড়িটা একদমই রেডি হয়ে যাবে। তো এবারে হচ্ছে আমি ঢাকা দিয়ে লো হিটে 10 মিনিটের মতো রেখে দিব, তাহলেই আমার খিচুড়িটা একদমই কমপ্লিট। তো এদিকে হচ্ছে আমি বেগুন ভাজিটা করে নিব। বেগুন ভাজার জন্য আমি এখানে 4 পিস বেগুন কেটে নিয়েছি। এটার মধ্যে হচ্ছে এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম সামান্য পরিমাণ, তারপর হচ্ছে স্বাদ মতো লবণ দিলাম। এখানে হচ্ছে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কিছু মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি।
তো এবারে হচ্ছে সবগুলো মশলাই আমি এই বেগুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মিশাতে হবে, তাহলে হচ্ছে সবগুলো বেগুনের টেস্টই একই রকম আসবে। তো আমি মশলাগুলো ভালো করে হচ্ছে মিশিয়ে নিয়েছি। এবারে হচ্ছে আমি তেলের মধ্যে ভেজে নিব বেগুনগুলো। তো তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ভাজলে দেখা যায় তেল চিটচিটে খুবই কম হয়, বেগুনটা ভালোভাবে ভাজা হয়। আর তেলের পরিমাণ আপনি একটু কম দিলে কিন্তু অনেক বেশি পরিমাণে তেলটা টেনে নেয়, তাই আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে বেগুনটা ভাজার চেষ্টা করি। এই তো আমার বেগুনটা ভাজা হয়ে গিয়েছে। এবারে হচ্ছে আমি পেঁয়াজ মরিচের ভর্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে হচ্ছে পেঁয়াজের সাথে লবণ, তারপর হচ্ছে কিছু শুকনো মরিচ অ্যাড করে মেখে নিলাম। আর এবারে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে হচ্ছে মেখে নিলে আমার এই পেঁয়াজ মরিচের ভর্তাটা একদমই রেডি। আর এই পেঁয়াজ মরিচের ভর্তার সাথে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি মজা। তো এই তো এদিকে কিন্তু আমার খিচুড়িটাও একদমই রেডি। খিচুড়িটা কত বেশি ঝরঝরে আর কতটা পারফেক্ট হয়েছে দেখেই কত লোভনীয় লাগছে, তাই না? এখন হচ্ছে খিচুড়ির সাথে আমি বেগুন ভাজা, আমের আচার আর পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে সার্ভ করেছি। তো কেমন লাগলো আমার আজকের এই খিচুড়ির রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আপনারা কারা কারা এই বৃষ্টির দিনে খিচুড়ি তৈরি করেছিলেন বাসায় অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।